নমস্কার, Banglasphere এ রাত্রির 9টায় আপনাদের স্বাগত জানাচ্ছি। রবি ঠাকুর একটা গান লিখেছিলেন, তবু সপিতে পারিনে প্রাণ, পলে পলে মরি সেও ভালো, সহি পদে পদে অপমান। আর সেই গানেরই অন্তরায় একটা লাইন ছিল, আছে, দাও দাও বলে পরের পিছু পিছু ঘুরিয়া বেড়ালে মেলে না তো কিছু। মুখ্যমন্ত্রী লন্ডনে পৌঁছানো স্তব যেভাবে কলকাতা থেকে লন্ডনের কোনো ডাইরেক্ট ফ্লাইট না থাকার জন্য সর্বত্র হাউতাশ করছেন, সেটা দেখে আমার কিঞ্চিত খারাপ লাগছে। আর তার অসহায়তা ছবিটা আসলে যে কি সেটা তিনি নিজেও বোঝেন কিনা তা নিয়ে আমার মনে বিলক্ষণ সন্দেহ আছে। দেখলাম পরশুদিন ভারতীয় হাইকমিশনের বাড়িতে বসে তিনি ব্রিটিশ এয়ারওয়েজকে কলকাতায় ফেরার আহ্বান জানালেন। গতকালও একই কাজ তিনি করলেন ওই তথাকথিত বাণিজ্য বৈঠকে। এখন মুখ্যমন্ত্রী কি সত্যিই মনে করেন যে তিনি বলবেন আর বিদেশি এয়ারলাইন্সগুলো সুরসুর করে কলকাতায় একের পর এক চলে আসবে? ব্রিটিশ এয়ারওয়েজ কি ববি হাকিম না সুজিত বোস? লুফথানসা কি চন্দ্রিমা ভট্টাচার্য নাকি ব্রাত্য বসু? দেখুন, কেন যে কলকাতা থেকে সরাসরি ইউরোপ বা আমেরিকায় যাওয়া যায় না, তার খোলা মনে তত্ত্ব তালাশ করতে গেলে যে প্রশ্নটা উঠে আসবে সেটা মুখ্যমন্ত্রীর একদম পছন্দ হবে না। এবং সেই কারণেই সত্য কথাটা তার মুখের উপর বলার মতো, এই যে দেখলেন কোটটাই পড়া আমলারা তার সঙ্গে গেছেন, যেগুলো নবান্নে বসে আছেন বা অন্যত্র বসে আছেন, বা তার সঙ্গে ম্যারাথনে দৌড়ানো সাংবাদিক কুল, তাদের কারোর হিম্মত হবে না মুখ্যমন্ত্রীকে আসল কারণটি ব্যাখ্যা করে বোঝানো। কেন হবে না? হয় তারা জানেন মুখ ঝামটা খাবেন, নয় হয়তো 7 দিন তার সঙ্গে কথা বলাই বন্ধ করে দেবে, কিংবা কোনো কাগজের লোক এমন বেয়াদবি করলে হয়তো ওখান থেকেই টেলিফোন করে বলে দেবেন, এই অমুক কাগজে কাল থেকে আর যেন বিজ্ঞাপন না যায়। সুতরাং এই যে একটা অসাড়তা, সেটাও মাথায় রাখা দরকার। এখন প্রশ্ন হলো, একটা সময় ছিল যখন এই কলকাতা বিমানবন্দর থেকে অনেক বিদেশি এয়ারলাইন্সের বিমান চলত। আমি নিজেই কলকাতা থেকে ব্রিটিশ এয়ারওয়েজে চড়ে অনেকবার লন্ডন গেছি, লুফথানসা চড়ে ফ্র্যাঙ্কফুর্ট গেছি, সুইস এয়ার চড়ে জেনিভা বা আরেকটা কি যেন নাম ভুলে যাচ্ছি সেখানে গেছি। এর পাশাপাশি ছিল ক্যাথে প্যাসিফিক, খুব সহজে হংকং এ পৌঁছানো যেত। সেসব একে একে নিবিছে দেউটি হয়েছে। ব্রিটিশ এয়ারওয়েজ একবার গেছে, ফিরে এসছে, সপ্তাহে 3টে করে ফ্লাইট চালিয়েছে, পর্তায় পোষায়নি, ঝাঁপ বন্ধ করে চলে গেছে। একই পরীক্ষা করতে এসেছিল লুফথানসা, পোষায়নি, চলে গেছে। এবার প্রশ্ন হলো, এই যে বিমান পরিষেবার যে ব্যবসা, সেই ব্যবসার মা লক্ষ্মী বসেন কোথায়? এ সম্পর্কে স্বচ্ছ ধারণা না থাকলে কেন ইউরোপিয়ান এয়ারলাইন্স বা ভারতবর্ষের কোন এয়ারলাইন কলকাতা থেকে ইন্টারন্যাশনাল ডেস্টিনেশনে যায় না, সেটা বোঝা সহজ হবে। দেখুন, ইকোনমি ক্লাসে, যেটাকে বড় লোকেরা হতচ্ছেদ্যা করে বলে ক্যাটল ক্লাস, সেই ক্লাস যদি টইটম্বুর ভর্তিও থাকে তাহলেও বিমান সংস্থার লাভের লাভ কিছুই হয় না।
বিমানের লাভ তখনই হয় যখন বিজনেস ক্লাস এবং ফার্স্ট ক্লাস ভর্তি থাকে, তা না হলে খরচাপাতি পুষিয়ে কোনো রকম মুনাফা করা বিমান সংস্থার পক্ষে সম্ভব নয়। আর এই জায়গাতেই কলকাতা মার খেয়ে গেছে। একজন সাহেব, যিনি একদা 10 নম্বর ডাউনিং স্ট্রিটে কাজ করতেন এবং তারপর জনি ওয়াকার স্কচ হুইস্কি কোম্পানির একজন বিরাট কর্মকর্তা ছিলেন, তিনি আমাকে বুঝিয়েছিলেন যে কোনো শহরের অর্থনৈতিক প্রগতির মাপকাঠি যদি খুঁজতে যাও তাহলে দেখবে সেই শহরে আসা বা শহর থেকে যাওয়া বিমানে বিজনেস ক্লাসে কতজন বসে আছেন। কলকাতা থেকে এই যে এমিরেটসের সপ্তাহে 11টা ফ্লাইট চায়, 360টা আসন, তার মধ্যে ইকোনমি ক্লাস খাঁচাখাচ ভরা। তারা দাবি করেন যে বিজনেস ক্লাসও নাকি 80% ভর্তি হয়, ফার্স্ট ক্লাসে গিয়েই সংখ্যাটা নেমে আসে 30%। এই 80%-এর মধ্যে কতজন দুবাইয়ে নেমে যান আর কতজন অনওয়ার্ড জার্নি করে ইউরোপ আমেরিকা যান, সেই তথ্য কারোর কাছে নেই, আমিও জানতে পারি। কিন্তু এই কারণেই প্রত্যেকে চলে গেছে এবং সেই অবস্থার আদৌ পরিবর্তন হয়েছে বলে তারা বিশ্বাস করে না বলেই কলকাতায় আসেন। মমতা বন্দ্যোপাধ্যায় তো এ রাজ্যের মুখ্যমন্ত্রী হয়েছেন 2011 সালে। তার বহু আগে থেকে কলকাতার তাবড় তাবড় ভিআইপিরা কলকাতা লন্ডন ডাইরেক্ট ফ্লাইট করানোর জন্য দিল্লিতে অনেক উমেদারি করেছে। এই যে লবি, সেই লবির মাথায় ছিলেন একদা আনন্দবাজার পত্রিকার প্রাক্তন সম্পাদক অভিক কুমার সরকার। কেননা তিনি অনেকটা ডেলি প্যাসেঞ্জারের মতো করে কলকাতা লন্ডন করতেন। কিন্তু এই যে ডাইরেক্ট ফ্লাইট না থাকার কারণে কলকাতা থেকে হয় বম্বে যাও, নয় দিল্লি যাও, নয় কোনো মিডল ইস্টার্ন ডেস্টিনেশনে যাও, দুবাই কি দোহা, সেখান থেকে আবার যাও। এগুলো যাদের সচ্ছল সংসার, প্রচুর টাকা, তাদের পোষায়। এবার দেখছি মমতা বন্দ্যোপাধ্যায়ের জ্বালাও একেবারে এখনো কিছুতেই এত ঠান্ডার মধ্যেও মিটছে না। কেন না কলকাতা থেকে লন্ডন পৌঁছতে তার 18 ঘন্টা সময় লেগেছে এবং গোটা রাত্রির জাগতে হয়েছে। তাহলে আর বিমান ভ্রমণে মজা কি? যে যাত্রা 8-9 ঘন্টার মধ্যে সম্পন্ন করা সম্ভব, তার জন্য যদি ডবল টাইম লাগে তাহলে কে না বিরক্ত হবে বলুন? মমতা বন্দ্যোপাধ্যায় হয়েছেন, কিন্তু মমতা বন্দ্যোপাধ্যায়কে তো ক্যাটেল ক্লাসে ট্রাভেল করতে হয় না। যদি হতো তাহলে উনি দেখতেন যে ওই এমিরেটস ফ্লাইটই যখন দুবাই থেকে কলকাতায় আসে কিংবা কাতার এয়ারলাইন্স দোহা থেকে কলকাতায় আসে, তখন ওই ইকোনমি ক্লাসের প্যাসেঞ্জারদের সঙ্গে কিরকম দুর্ব্যবহার করা হয়। আমি নিজে বহুবার এমিরেটস, একাধবার কাতার এয়ারলাইন্সে গিয়ে দেখেছি, কলকাতা থেকে দুবাই বা দোহা তাদের আচরণ একরকম, খাওয়া দাওয়ার মান একরকম, আর যেই বিমান দুবাই অথবা দোহা থেকে ইউরোপের উদ্দেশ্যে রওনা হলো, সম্পূর্ণভাবে ভোল পাল্টে গেল। এমনকি অনেকবার আমার এই অভিজ্ঞতাও হয়েছে যে কলকাতাগামী এমিরেটসের ফ্লাইটগুলো বাকি সমস্ত ফ্লাইট যেখানে এয়ারো ব্রিজ দিয়ে ঢুকে যাওয়া যাচ্ছে, সেখানে সবচেয়েতে খারাপ গেটটাকে কলকাতার জন্য নির্দিষ্ট করে রাখা হতো। তারপর আপনাকে নেমে বাসে চড়ে অনেকক্ষণ ধরে দুবাই বিমানবন্দর পরিক্রমা করে ফের বিমানে উঠতে হতো। বোঝাই যেত যে এরা আমাদের মানুষ বলেই গ্রাহ্য করে। দেখুন, এটা হচ্ছে is a matter of perception.
এবং perception is not always baseless or completely devoid of reality. হ্যাঁ, এটা আমি মানি যে কখনো সখনো রিয়ালিটির চেয়েও পারসেপশন অনেক বেশি ইম্পর্টেন্ট হয়ে ওঠে। যেটা বামফ্রন্ট জমানায় জ্যোতি বসু নয়া শিল্পনীতি চালু করার পরে যখন বাস্তব ছবিটা একটু একটু করে বদলাচ্ছে, তখনও কেউ বিশ্বাস করতে চাইছে না যে পশ্চিমবঙ্গে টাকা বিনিয়োগের উপযুক্ত জায়গা। এই দুর্নামের ভাগিদার কলকাতা এখনো হয়ে আছে। এবং মুখ্যমন্ত্রী যত বিজিবিএস করুন, প্রয়োজনে অল ইউরোপিয়ান ক্যাপিটালসে 5 দিন করে সময় কাটান, এই ধারণা তার কথা শুনে আর তার সাঙ্গপাঙ্গ কলকাতার ব্যবসায়ীদের অমৃত বচন শুনে বদলাবে না। কিসে বদলায় সেটাই ব্যবসায়ীরা খুব ভালো জানেন, কিন্তু তারা সেই ঝুঁকি নিয়ে নিজেদের বিপদ নিজেরা ডেকে আনবে। ধরুন এই কলকাতা থেকে একটা তুলনামূলক আলোচনা করছি, ভারতবর্ষ থেকে যত ইন্টারন্যাশনাল ফ্লাইট ওড়ে সব এয়ারপোর্ট থেকে, তার মধ্যে সবচেয়ে বেশি সংখ্যক কিন্তু পশ্চিম এশিয়ায় যায়, 51%। তারপরে আছে এশিয়ার বিভিন্ন দেশ 23%, আর ইউরোপে যায় মাত্র 17%। এই তথ্যটা ছত্রপতি শিবাজি ইন্টারন্যাশনাল এয়ারপোর্টের একজন ভারপ্রাপ্ত অফিসার তার নিজের একটা লেখায় লিখেছেন, আমি পড়লাম। দেখুন, যদি আপনি তুলনামূলক আলোচনা করেন তাহলে দেখবেন যে কলকাতা থেকে এই বাজারেও 23টা আন্তর্জাতিক বিমান ওড়ে, বেঙ্গালুরু থেকে ওড়ে 25টি। তার মানে যদি আপনার মনে হয় যে কলকাতা বাঙ্গালুরুর সঙ্গে সমানে সমানে জুটছে, তাহলে আপনি ভুল করে বসবেন। কলকাতার এই 23টার মধ্যে বেশিরভাগই হচ্ছে দুবাই, দোহা কিংবা অন্য কোনো কাছাকাছি একটা চায়না এয়ারলাইন্স আছে, আপনি যদি ভুটান এয়ারলাইন্সকে বিদেশি ধরেন তাও আছে। সুতরাং দুটো সংখ্যা সমান হলেও গুণগত ব্যাপারটা সমান নয়। তার কারণ বাঙ্গালুরু থেকে আপনি সোজা ডাইরেক্ট ফ্লাইট নিয়ে লন্ডন যেতে পারেন, প্যারিস যেতে পারেন, ফ্র্যাঙ্কফুর্ট যেতে পারেন, এমনকি সান ফ্রান্সিসকো পর্যন্ত যেতে পারেন। সেখানে কলকাতা থেকে বড়জোর দুবাই, দোহা আর আবুধাবি, খেলা শেষ। সুতরাং বেঙ্গালুরু পারে, বাংলা পারে না কেন? এর উত্তর তো খুব সোজা। মুশকিল হলো বাস্তবতাকে অস্বীকার করার এই যে দীর্ঘদিন ধরে প্রবণতা আমি দেখতে পাচ্ছি, যা সত্য নয় সেটাকেই সত্য বলে চালানো, আমি যা বলবো সেটাই সত্য, এই ধারণার বশবর্তী হয়ে রাজ্য পরিচালনা করা, এতে যে কাজের কাজ কিছু হবে না। স্বয়ং যদি প্রিন্স চার্লস ব্রিটিশ এয়ারওয়েজকে রিকোয়েস্ট করেন আমাদের মুখ্যমন্ত্রীর আবদার শুনে যে আচ্ছা তোমরা কলকাতাতে একবার যাও না কেন, ব্রিটিশ এয়ারওয়েজ তাও শুনবে না। কেননা তারা ব্যবসা করে। যে সেক্টরে বিমান চালালে লোকসান, সেখানে তারা কিছুতেই ব্যবসা করবে। আর শুধু তো ব্রিটিশ এয়ারওয়েজ নয়, পরপর সবাই তো এসেছে, পরীক্ষা করেছে, সপ্তাহে 3 দিন করে ফ্লাইট চালিয়েছে, তারপর যখন দেখেছে যে এখানে ভাঁড়ে মা বাবানি অবস্থা, কেটে পড়েছে। কিন্তু একটা জিনিস আমার অবাক লাগছে যে বিলেতে গিয়ে মুখ্যমন্ত্রী British Airways, British Airways, British Airways করে করে এত কান্নাকাটি করছেন কেন? ভারতবর্ষের নিজস্ব এয়ারলাইন্স এয়ার ইন্ডিয়া, যার মালিকানা আপাতত টাটাদের হাতে, তাদেরকে তিনি কলকাতা থেকে লন্ডন বা কলকাতা থেকে আমেরিকায় বিমান চলাচলের জন্য অনুরোধ করছেন না কেন? কি দরকার লন্ডনে গিয়ে সাহেবদের, কবে চলে গেছে তারা 1947 সালে, তাদের কাছে আবদার করা। এমনিতেই তো ব্রিটিশ ইকোনমির অবস্থা খুব খারাপ। ব্রিটিশ এয়ারওয়েজ এয়ারলাইন হিসেবে এখন কত মুনাফা করছে তাও আমি জানি, কিন্তু আমার ঘরে যদি একটা এয়ারলাইন্স থাকে তাহলে আমার প্রথম প্রথম চেষ্টাটা কাকে নিয়ে হবে? অবশ্যই টাটাকে নিয়ে। কেননা দিল্লি থেকে লন্ডনে এবং মুম্বাই থেকে লন্ডনে এয়ার ইন্ডিয়া তিনটে ডেইলি ফ্লাইট আছে, তার মানে তিনটে তিনটে ছটা। কই তাদের মধ্যে একটাও তো কলকাতাতে আসে না। নাকি সিঙ্গুরের অপরাধ বোধ এখনো মুখ্যমন্ত্রীকে এমনভাবে দগধাচ্ছে যে টাটাদের কাছে হাত পাততে তার খুব খারাপ লাগছে, সাহেবদের কাছে হাত পাততে যতটা খারাপ লাগছে। কিন্তু আমার মতে খেলাটা ঘর থেকেই শুরু হওয়া উচিত। রতন টাটা, যিনি অত্যন্ত অপমানিত হয়ে বাংলা ছাড়তে বাধ্য হয়েছিলেন, তিনি বিগত হয়েছেন। টাটারাও ব্যবসায়িক প্রতিষ্ঠান। সত্যিই যদি কলকাতা থেকে লন্ডন, কলকাতা থেকে ফ্র্যাঙ্কফুর্ট, কলকাতা থেকে সান ফ্রান্সিসকো যাওয়া ভায়াবল হয়, তাহলে তারা কলকাতায় আসবেন না কেন? প্রশ্ন হলো আমরা কি করতে পারি? এই সরকার যা করতে পারে সেটা হলো বিধানসভায় একটা সর্বদলীয় প্রস্তাব পাশ করা, করে সেটা কেন্দ্রের যে ভারপ্রাপ্ত দপ্তর সেখানে পৌঁছে দেওয়া এবং কেন্দ্রকে অনুরোধ করা যে আপনারা দয়া করে ইন্টারভিন করুন। কেন করবেন? ভারতবর্ষের বাকি সব বিরোধী দলের সঙ্গে কেন্দ্রে শাসক বিজেপির যে সম্পর্ক, তৃণমূল কংগ্রেস কখনো তা রক্ষা করেছে? তৃণমূল কংগ্রেস মনে করে তারা রিপাবলিক অফ বেঙ্গল চালায়, রিপাবলিক অফ ইন্ডিয়ার সমকক্ষ শুধু নয়, তারা রিপাবলিক অফ ইন্ডিয়ার চাইতেও তারা বড়। সুতরাং এই সব প্রয়োজনে কেন্দ্রের হস্তক্ষেপের গুরুত্বটুকু পর্যন্ত এরা বোঝেন।
ফলে মমতা বন্দ্যোপাধ্যায়ের 18 ঘন্টা একটানা জার্নিতে শারীরিক ক্লেশ অবশ্যই হয়েছে, মানসিক ক্লেশও হয়েছে ততটাই। কিন্তু যেভাবে এখানে অর্থনীতির চাকা গড়াচ্ছে, ওই চামচা শিল্পপতিদের কথা বাদ দিন, তাতে ওই বললাম যে 2030 সালেও লন্ডনে গেলে মমতাকে হয় ভায়া দুবাই, নয় ভায়া আবুধাবি, নয় ভায়া দোহা হয়েই যেতে হবে। নমস্কার, ভালো থাকবেন।